আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, কিছু কথা বলবো। আমার একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হলো আলহামদুলিল্লাহ ইউটিউবে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম খুশির খবরটা আপনাদের সাথেও শেয়ার করি। আর সবটাই কিন্তু হয়েছে আপনাদের ভালোবাসায় ও সাপোর্টে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু ইউটিউবের এত বড় একটা জার্নিতে আমি সফল হতে পারতাম না। তো সকালবেলা আপনাদের ভাইয়া কিছু মাছ নিয়ে এসেছে। এখানে প্রায় 4.5 কেজির মতো মাছ আছে, আর এই সবগুলো মাছই কিন্তু নদীর মাছ। তো আমাদের এলাকায় কিন্তু এই সিজনে এই মাছগুলো খুব সস্তায় পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া বলল এখানে নাকি মাত্র 1500 টাকার মাছ। আমি তো মাছের দাম শুনে একদমই অবাক। তো আপনাদের ভাইয়া বলল অবাক হওয়ার কিছুই নেই, মাছগুলো আড়ত থেকে নিয়ে আসছি, এই জন্য সস্তা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের নদীর মাছ আছে, আর আমাদের এলাকায় এই সিজন এই মাছগুলো খুব সস্তায় পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের সাথে আরও কিছু কথা বলি। আমার কাছে মনে হয় ইউটিউবে সফল হতে হলে আমাদের একে অন্যকে সাপোর্ট করতে হবে। একে অপরকে সাপোর্ট করলে কিন্তু কোনো লস হয় না, লাভ ছাড়া। ধরেন আপনি কারো চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসলেন, গঠনমূলক একটা কমেন্ট করলে কিন্তু সেও কিন্তু আপনার চ্যানেলে এসে ঘুরে যাবে, ভালো লাগলে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আমি কি করি, যারা যারা ছোট ছোট ইউটিউবার আছেন, মানে যাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়নি এখনও, তাদের চ্যানেলে ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আসি এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসি। আমি কিন্তু ইউটিউব সম্পর্কে প্রথম প্রথম এত বেশি একটা বুঝতাম না, যদিও বা ইউটিউব চ্যানেলটা আমার ছোটো ভাই আমাকে খুলে দিয়েছিল। তো আমি শুধু প্রতিনিয়ত ভিডিওই আপলোড করে যেতাম, অন্যের ভিডিও তেমন একটা দেখতাম না বা লাইক কমেন্টও করতাম না। তো হঠাৎ দেখি আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আর আলহামদুলিল্লাহ প্রথম ভিডিওটাতেই প্রায় 79,000-এর মতো ভিউজ চলে আসে। এরপর একটু সিরিয়াস হই যে ইউটিউবে কাজ করি, ভালো করেই কাজটা করি। তারপর দেখি আরেকটা ভিডিও পরপর ভাইরাল হয়ে যায়। তো এরপর থেকে ইউটিউবে আমি মোটামুটি ভালোভাবেই কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার যে দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, ওই দুইটা ভিডিও থেকে কিন্তু ইউটিউবের সম্পূর্ণ ওয়াচ টাইমটা চলে এসেছে। তো ইউটিউবের ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট করা এত সহজ না, মানে আমার কাছে মনে হয় ইউটিউবের ওয়াচ টাইমটা যেহেতু অনেক বেশি, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এখনও কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। আশা করছি আপনাদের ভালোবাসায় বাকিটা পথও এগিয়ে যেতে পারবো। তো আপনাদের সাথে আরেকটা কথাও শেয়ার করি, আমার কাছে মনে হয় ইউটিউব ভিডিওতে থাম্বনেলটা অনেক বেশি ভূমিকা পালন করে। মানে থাম্বনেলটা যদি সুন্দর দিতে পারেন তাহলে কিন্তু ভিডিওটাতে একজন ক্লিক করবে, আর একজন ক্লিক করে আপনার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছের তরকারি রান্না করে নিয়েছি। আর আজকে যে মাছগুলো রান্না করেছি ওগুলো হচ্ছে বাতাসি মাছ বলি আমরা। আর এদিকে কিছু পুঁটি মাছ ভাজি করে নিচ্ছি।
তো ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে এই কথাটাই বলবো, একে অন্যকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কিন্তু আপনার কোনো কিছু কমে যাবে না, বরঞ্চ আপনার চ্যানেলটা আরও গ্রো করবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই।